নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি বেগুনের ভর্তা। বন্ধুরা, বেগুনের ভর্তা করার জন্য এখানে আমি তিনটে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, তিনটে টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি, এখানে ধনে পাতা কেটে নিয়েছি কিছুটা, আদা রসুন কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এখানে আমি একটা সাদা রঙের বড় বেগুন নিয়েছি। এই বেগুনটা আমি কেটে দেখে নেব ভিতরে পোকা আছে কি না। অনেক সময় ভিতরে পোকা থাকে, ভিতরে কিন্তু পোকা নেই। আমি এবারে বেগুনের গায়ে তেল মাখিয়ে নিচ্ছি, সরিষা তেল। এবার গ্যাসে পুড়িয়ে নেব। বেগুনটা কিন্তু ভালো করে উল্টে পাল্টে পুড়িয়ে নিতে হবে, হাত দিয়ে দেখতে হবে। যখন নরম হয়ে যাবে তখন জানবেন বেগুনটা পোড়ানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বেগুনটা অনেকটা পুড়ে এসছে, আর একটু বাকি আছে, পুড়িয়ে নেব এরকম উল্টে পাল্টে। দেখুন বন্ধুরা, বেগুনটা কিন্তু ভালোভাবে পুড়ে গেছে এবং কালারটা ঘুরে গেছে। এবার আমি লাবিয়ে ঠান্ডা করে নেব। দেখুন কতটা নরম হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন আপনারা। দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। বেগুনের খোসাগুলো ছাড়িয়ে নেব। এরকমভাবে আস্তে আস্তে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তবে খোসা ছাড়ানো হয়ে গেলে আমি কিন্তু জল দিয়ে ধুয়ে নেব না, ধুয়ে নিলে যে পোড়া গন্ধটা ওটা চলে যায়। দেখুন বন্ধুরা, ভালো করে বেগুনের খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবারে বোঁটাটা কেটে ফেলে দেব। এবার বেগুনটা কিন্তু হাত দিয়ে একটু মেখে নেব, নিয়ে সাইড করে রাখবো। এখানে কড়াতে আমি তেল বসিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম ওটা ভাজা ভাজা করে নিচ্ছি। হালকা ভাজা ভাজা হয়ে গেছে। আদা রসুন কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি একসাথে, দিয়ে আবারও নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, হালকা নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা গলে যায়। টমেটোটা ভাজা হয়ে গেছে, টমেটো গলে গেছে। এবার দিয়ে দিলাম এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো এক চামচ, স্বাদ মতন চিনি। এবারে অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেব।
দেখুন মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। যে বেগুনটা মাখিয়ে রেখেছিলাম ওই বেগুনটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট আমি বেগুনটা কষে নিয়েছি। ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলে আমাদের রেসিপি তৈরি। লাবিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমাদের বেগুনের ভর্তা তৈরি। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন।